আজকে আপনারা এখানে এসেছেন মূলত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী শিল্প যাত্রাটাকে টিকিয়ে রাখার জন্য আপনাদের নিরলস প্রচেষ্টাকে কুর্নিশ জানিয়ে এই গ্রামবাসী সকলে আপনাদের আমন্ত্রণ জানিয়েছেন। তো এইখানে এই যে হারিয়ে যাওয়া শিল্পকে টিকিয়ে রাখতে তাদের এই উদ্যোগটা কীরকম ভাবে ব্যক্ত করবেন?
দেখুন, হারিয়ে যাওয়া শিল্পটা আরও হারিয়ে যাবে যদি যুব সমাজ যাত্রা থেকে মুখ ফিরিয়ে নেয়। তো এখানে কর্মকর্তারা আপনাকে বললো যে যুব সমাজকে আরও যাত্রা প্রেমী করার জন্য এরা নিরলস প্রচেষ্টা করছে। তো এনাদের সেই প্রচেষ্টাকে আমরা কুর্নিশ জানাই যে যুব সমাজ যদি এগিয়ে থাকে তাহলে আমাদের যাত্রা হারিয়ে যাবে না। এতে একটা পুরনো ক্লাব, অনেক বছরের পুরনো ক্লাব, মাঝখানে যাত্রা বন্ধ হয়ে গেছিলো, আবার নতুন আঙ্গিকে শুরু করেছে। তো আমরা অবশ্যই চাইবো যে এই রকম একটা গ্রামের মতো আরও যদি কোনো এই অঞ্চলের বা এই ব্লকে কোনো গ্রাম যাত্রা করতে পারছে না, কারণ যুব সমাজ, যুব যারা অভিনয় না করছে তারা মোবাইলে চলে যাচ্ছে। তো আমরা আমাদের অভিনেতা দিয়ে, আমাদের আর্থিক সাহায্য দিয়ে, সব কিছু দিয়ে আমরা চাইবো পুরনো সংস্কৃতি, পুরনো কৃষ্টিকে যেন আমরা টিকিয়ে রাখতে পারি।
আমি প্রথমেই আড়া গ্রামে যে সমস্ত সুধীবৃন্দ, যারা যাত্রামতী দর্শক, বাংলার হারিয়ে যাওয়া কৃষ্টি, সভ্যতা, সংস্কৃতি এখনও যারা ঐতিহ্য ধারাকে মাথায় নিয়ে বহন করে এগিয়ে চলেছেন, সেই জনতা জনার্দনকে আমার নতমস্তকে প্রণাম জানাই। যাত্রামঞ্চ, মিনার্ভা থিয়েটার থেকে শুরু করে, রঙ্গনা থেকে শুরু করে, নাটক থেকে শুরু করে, যাত্রা থেকে আজকে অ্যামেচার এই গ্রামে আড়া গ্রাম পর্যন্ত আমরা লড়াই করে চলেছি যে আমাদের যে কৃষ্টি, বাংলার যে বিনোদন, সেটা হচ্ছে এই যাত্রা। আজ থেকে কিছু বছর আগে যদি আমরা পিছিয়ে যাই, দেখবো তখন ডেনলাইট হ্যাচাক চেলে গ্রামে যাত্রা হতো। আমরা হয়তো কিছুটা দেখেছি, আজকের প্রজন্ম ডেনলাইট হ্যাচাক বললে হয়তো কিছুটা জানবে না। আস্তে আস্তে সেটার চেঞ্জ হয়ে আজকে রকমারি আলো রোশনাই এসে আজকে আমরা এই জায়গায় এসেছি। আজকে এই গ্রামের, আড়া গ্রামের যে সমস্ত বিশিষ্ট যাত্রামতির অভিনেতা ছিলেন, আজকে হয়তো কেউ আছেন, কেউ হয়তো নেই, তাদেরকেও আমরা অশ্রুভরা চিত্তে স্মরণ করি। তারা যেখানেই থাকুন, ভালো থাকুন। তাদের দেখানো পথে আজকে আড়া গ্রামের যে পরবর্তী প্রজন্ম, তারা তাদের গ্রামের কৃষ্টি ধারাকে অব্যাহত রেখেছেন, তারা নিয়ে চলেছেন।